আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আমার আজকের রেসিপি হচ্ছে গাজরের হালুয়া। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি গাজরগুলো ছিলে নেব। আমি সব গাজরগুলো এভাবে করে ছিলে নিয়েছি। এখানে আমি 1 কেজি গাজর নিয়ে নিয়েছি। এবারে ছুরির সাহায্যে আমি গাজরের এই মুখটা আর পিছনের দিকটা এভাবে করে কেটে ফেলে দেব। আমি মাথার দিক ও পেছনের দিকটি এভাবে করে কেটে নিয়েছি। এরপর আমি একটা বলে তুলে নেব। বলটি আমি সরিয়ে রাখবো এবং এর মধ্যে একটা বোর্ড নিয়ে এভাবে করে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি সব গাজরগুলো এভাবে করে গ্রেট করে নেব। এইভাবে সব গাজরগুলো আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করা গাজরগুলি আমি একটি বোলে ট্রান্সফার করে নিয়েছি। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে আমি এখানে 3 চামচ ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা একটু গরম করে নেব। এরপর গ্রেট করা গাজরগুলো এর মধ্যে দিয়ে দেব। খুব ভালোভাবে ভেজে নেব মিনিট খানেক। এইভাবে করে ভেজে নেব যতক্ষণ না গাজরের একটা কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব।
মিনিট পাঁচেক ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন গাজরের কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং গাজরের থেকে একটা খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। এখন আমি অ্যাড করে দেব দুধ। আমি এখানে 2 কাপ গরুর দুধ আগে থাকতে জাল করে রেখেছি, এই দুধটা এর মধ্যে দিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণ কুক করে নেব। 1 কেজি গাজরের জন্য 2 কাপ দুধ দিতে হবে, 1 কাপে হবে না। দুধ দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমি 1 কাপ চিনি দিয়ে দেব। আমি এখানে 1 কাপই চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে আরও বেশিও ব্যবহার করতে পারেন। 5 থেকে 7 মিনিট আমি হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব 1/3 কাপ গুঁড়ো দুধ। এখানে আমি 1/3 কাপ গুঁড়ো দুধ ব্যবহার করছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর মিশিয়ে দেব আমি আমন্ড কুচি ও পেস্তা কুচি। এখানে আমি 10টির মতো পেস্তা ও 10টি আমন্ড ব্যবহার করেছি। এগুলো দিয়ে আমি যতক্ষণ না শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত কুক করে নেব।
রান্নার শেষে আমি আরও 1 চামচ ঘি দিয়ে দেব, যাতে গন্ধ খুব সুন্দর আসে এবং খেতেও খুব সুস্বাদু হয়। আমি ঘি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আমার কড়াইয়ে পানি শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আমি চুলার থেকে নামিয়ে নেব। আমি আপনাদের সার্ভ করে দেখালাম। এই রান্নাটা খুব সহজ, আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।